এখন আমি আপনার মোবাইলের radiation সম্পর্কিত দিকগুলো খারাপ দিক থেকে ব্যাখ্যা করছি, যেন আপনি আরও ভালোভাবে বোঝেন কেন এটা গুরুত্বপূর্ণ। sar value যদি 1.6 অক্ষর এর বেশি হয় ইউজার স্ট্যান্ডার্ডে, তাহলে তা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। এটা আপনি আপনার মোবাইলে দেখতে পাবেন, নিচে যে কোডটি দেয়া আছে এটি সেম এভাবে আপনার মোবাইলে ডায়াল করুন। 7। মোবাইলের sar value বেশি হলে কী ধরনের খারাপ প্রভাব পড়তে পারে? 1. মস্তিষ্কের উপর প্রভাব। হিট সার বেশি হলে দীর্ঘ সময় ফোনে কথা বললে মাথা ব্যথা, মনোযোগ কমে যাওয়া বা ঘুমের সমস্যা হতে পারে। গবেষণায় দেখা গেছে হিট sar value বেশি হলে নিউরোলজিক্যাল সমস্যা হতে পারে, যদিও এখনও পুরোপুরি প্রমাণিত না। 2. শরীরের টিস্যু ক্ষতিগ্রস্ত হতে পারে বডি সার বেশি হলে। ফোন পকেটে রাখলে বা শরীরে বেশি সময় ধরে রাখলে তাপ উৎপন্ন হয়, যা শরীরের কোষে ক্ষতি করতে পারে। বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে দীর্ঘদিন শরীর ঘেঁষে ফোন রাখলে ফার্টিলিটি, প্রজনন ক্ষমতা কমার সম্ভাবনা আছে। 3. শিশু ও গর্ভবতী মহিলার জন্য বেশি সার ঝুঁকিপূর্ণ। শিশুদের মাথা ও শরীর ছোট হওয়ায় তারা বেশি radiation শোষণ করে। গর্ভাবস্থায় radiation শিশুর বিকাশে প্রভাব ফেলতে পারে, বিশেষজ্ঞরা সাবধান থাকতে বলেন। 4. sar value বেশি মানে ফোন থেকে বেশি radiation. যেসব ফোনে sar value 1.5 বা তার উপরে, সেগুলো বিপজ্জনক তালিকায় পড়ে যেতে পারে যদি তা বারবার শরীরে লাগিয়ে ব্যবহার করা হয়। 5. লো নেটওয়ার্ক বেশি radiation. যখন ফোনে নেটওয়ার্ক কম থাকে, তখন ফোন অধিক শক্তি দিয়ে সংযোগ ধরে রাখে, ফলে radiation বাড়ে। এমন ফোন হলে ক্ষতি দ্বিগুণ হয়। আপনার ফোনের রিডিং হেড 1.11 কম, বডি 1.19 কম। যদিও এটা সীমার মধ্যে, তবে বলা যায় মাঝারি radiation ফোন, তাই সচেতনভাবে ব্যবহার করতে হবে। করণীয় সতর্কতা: কথা বলার সময় ইয়ারফোন বা স্পিকার মোড ব্যবহার করুন। ফোন পকেটে না রেখে ব্যাগে রাখুন। ঘুমানোর সময় মাথার পাশে ফোন না রাখাই ভালো। শেষ কথা, আপনার ফোনের radiation সেফ লিমিটে থাকলেও এটি একদম কম না। যদি আপনি দিনে 1 ফেব্রুয়ারি ঘন্টা ফোন কানে নিয়ে কথা বলেন, তাহলে ধীরে ধীরে ক্ষতি হতে পারে।